প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী কিউটি আপু দাঁড়িয়ে আছেন। আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি?
বন্যা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো বন্যা আপু কি বন্যার দিন হয়েছিলেন নাকি এই জন্য নাম রাখছে বন্যা?
বৃষ্টির দিনে তো হয়েছিলাম, এর জন্যই বন্যা রাখছে।
ও আচ্ছা, বৃষ্টির দিন হয়েছিলেন না। নামটা কি রাখছে?
আম্মু রাখছে।
আম্মু রাখছে, যাক ভালো। ভাই বোন কয়জন?
তিন বোন এক ভাই।
তিন বোন এক ভাই। আচ্ছা, বড় কে?
হুম। আমি সবার বড়।
আপনি সবার বড়?
হ্যাঁ।
আচ্ছা, বাবা আছে?
হ্যাঁ, বাবা আছে।
বাবা কি করে?
বাবা কোনো কাজ করতে পারে না, বুড়ো মানুষ।
ও, তো কাজ করে কে?
আমি নিজেই করি।
কি বলে না, তো সংসার তো বড় সংসার, কে চালান? আপনি কে চালান না আপনার মাও কাজ করে?
না, মা শুধু ভাই বোনকে দেখে রাখে, আমি নিজেই কাজ করি। কি করবো, বাবা তো অসুস্থ, কাজ করতে পারে না, তাই আমার তো এখন নিজেরই করে চলতে হবে।
কি বলেন, তা তো ঠিক আছে। কি করেন আপনি?
এই বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। তো বাসা বাড়ি কাজ করে যে টাকা পান তাদের দিয়ে কি সবার ফ্যামিলি মানে সংসার সব চলে ঠিক মতো?
চলে না দেখেই তো প্রতিবেদনের সামনে আসছি।
মানে কি সহযোগিতা নিতে আসছেন না বিয়ে শাদীর জন্য আসছেন?
বিয়ে শাদী বসবো, যে ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, একটু তাকায় কথা বলেন ক্যামেরায়। হ্যাঁ, সবাই তো ভাববে যে আপনি মনে হয় কানা।
না।
কানা অনেক, চোখ ঠিক আছে তো?
হুম।
চোখে কম দেখেন না তো আবার?
না, চোখে কম দেখিনি।
তো এখানে কয়টা আঙ্গুল বলেন তো?
একটা আঙ্গুল।
এখানে তো ভালোই চোখে পাওয়ার আছে।
দুইটা।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করিনি, পড়াশোনা করতে গেলে টাকা পয়সা লাগবে না।
কত সুন্দর চেহারা, স্মার্ট দেখতে, লম্বা চূড়া, মাশাআল্লাহ ভালোই আছেন। পড়াশোনা করলে তো মনে করেন ভালো এক জায়গায় চাকরিও পেয়ে যেতেন।
হুম।
তো যে পড়াশোনা করেন না, খারাপ লাগে না?
খারাপ তো লাগে, পড়াশোনা করতে পারিনি, অনেকই তো খারাপ লাগে।
এখন নিজের জীবনটা গুছাই নিতে পারবেন? এই যে পড়াশোনা যে জানেন না, নিজের জীবনটা তো গুছাতেও পড়াশোনা লাগে, এখন কি পারবেন মনে হয়?
হুম। মনে হয় পারবো না, কিন্তু না পারলেও চেষ্টা করতে হবে।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
পছন্দ তো নাই।
এখন যদি বিবাহিত পুরুষ আপনাকে নক করে বিয়ে করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ, তার যদি বউ না থাকে, বিবাহিত লোক থাকে কি ভালো লোক থাকে, তাহলে যদি আমার বিয়ে করতে চায় তো বসবো।
আচ্ছা, তো দর্শক আপনারা বন্যাপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01884214070। আমি নাম্বারটা আবার বলছি, 01884214070। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।